যোগীরাজ্যে আবারও এনকাউন্টার। পুলিশের এনকাউন্টারে খতম তিন খালিস্তানি জঙ্গি। নিহত পাঞ্জাব পুলিশের খাতায় ওয়ান্টেড তিন খালিস্তানি জঙ্গি। উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব পুলিশ খালিস্তানি জঙ্গিদের সন্ধানে যৌথ অভিযানে নামে। সোমবার সকালে তিনজন খালিস্তানি জঙ্গিকে গুলিতে নিহত করেছে পুলিশ। পাঞ্জাবে গ্রেনেড হামলায় এই তিনজনের যোগ ছিল বলে খবর। উত্তরপ্রদেশে আবারও এনকাউন্টারের ঘটনা, নিহত তিন খালিস্তানি জঙ্গি। তারা পাঞ্জাব পুলিশের খাতায় মোস্ট ওয়ান্টেড তালিকায় ছিলেন বলে জানা গিয়েছে। সোমবার সকালে উত্তরপ্রদেশ পুলিশের সঙ্গে এনকাউন্টারে তিনজনের মৃত্যু হয়েছে। উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব পুলিশের যৌথ অপারেশনে সোমবার পিলভিটে নিকেশ করা হয়েছে তিন জঙ্গিকে। পাঞ্জাবের গুরুদাসপুর জেলায় একের পর এক থানায় গ্রেনেড হামলা চালাচ্ছিল এই জঙ্গিরা। সূত্রের খবর যে জঙ্গিদের ডেরায় হানা দেয় পুলিশের যৌথ বাহিনী। এরপরেই শুরু হয় তাদের মধ্যে গুলির লড়াই। শেষ পর্যন্ত যৌথ বাহিনীর হাতে খতম তিন জঙ্গি। উদ্ধার হয়েছে দুটি একে ফর্টি সেভেন, উনিশটি বন্দুক এবং দুটি গ্লক পিস্তল। পুলিশ সূত্রে জানা গিয়েছে নিহতরা হলো গুরবিন্দর সিং, বীরেন্দ্র সিং এবং জশনপ্রীত সিং। তাদের বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। নিষিদ্ধ গোষ্ঠী খালিস্তান কমান্ডো ফোর্সের সদস্য তারা তিনজনই পাঞ্জাবের গুরুদাসপুরের বাসিন্দা বলে খবর। উত্তরপ্রদেশের পিলভিটে তাদের খোঁজ পায় পুলিশ এবং গোপন সূত্রে খবর পেয়ে যৌথ দল সেখানে পৌঁছায়। কিন্তু পুলিশের দাবি, তাদের দেখে নাকি তিন অভিযুক্ত গুলি চালাতে শুরু করে। পাল্টা গুলি চালায় পুলিশও। গুলিবিদ্ধ অবস্থায় তাদের হাসপাতালে ভর্তি করানো হয়, পরে সেখানেই প্রাণ হারায় তিনজন। তাদের কাছ থেকে দুটি একে ফর্টি সেভেন রাইফেল সহ একাধিক পিস্তল উদ্ধার করেছে পুলিশ। গত বুধবার গুরুদাসপুরে একটি পরিত্যক্ত পুলিশ ফাঁড়িতে হামলার ঘটনা ঘটেছিল। গ্রেনেড বিস্ফোরণ ঘটানো হয় ওই পুলিশ ফাঁড়িতে। কারো আঘাত না লাগলেও ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পুলিশ ফাঁড়িটি। নিষিদ্ধ খালিস্তানি গোষ্ঠী ওই হামলার দায় স্বীকার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তারা জানিয়েছিল, উত্তরপ্রদেশ এবং বিহারের পুলিশ কর্মীরা শিখদের বিরুদ্ধে যে সমস্ত অবমাননাকর মন্তব্য করে থাকে তার প্রতিবাদে পুলিশ ফাঁড়িতে এই গ্রেনেড হামলা ঘটানো হয়েছে। ভবিষ্যতেও শিখ অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়াবে বলে হুঁশিয়ারি দিয়েছিল সেই গোষ্ঠী। গত কয়েক সপ্তাহ ধরে পাঞ্জাব পুলিশের একাধিক ঘাঁটিতে বারবার হামলা হয়েছে। গুরুদাসপুরের হামলা এক মাসেরও কম সময়ের মধ্যে পঞ্চমবার সেখানে হামলা হয়। এই ঘটনাতে খালিস্তানি জঙ্গিদের খুঁজছিল পুলিশ। সোমবার সেই ওয়ান্টেড অভিযুক্তরাই পিলভিটে পুলিশের গুলিতে নিহত হয়েছে বলে খবর। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।